প্রদীপ জ্বলে, ধূপ জ্বালে, পুজোর আসনে বসে, বেদ মন্ত্র পাঠ করে, কিন্তু মাদ্রি তো মন্ত্রের অর্থ বোঝে না। তাই মনে মনে ভাবে, বাবা কি বলতে কি বলে, ওরে চেয়ে তো আমার কাছে একটা মন্ত্র আছে। এবার বাচ্চা মেয়ে কি করছে জানেন? বাবা ভেতরে পুজো করছে আর মাদ্রি মন্দিরটাকে ঘুরছে। রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধা রমণ হরি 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 বল।
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধা রমন হরি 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 বল।
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধা রমণ হরি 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 বল।
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধা রমন হরি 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 বল।
গিরিধারিব আমার গোবর্ধন ধারিব,
গিরিধারি বল, গোবর্ধন ধারিব,
গিরিধারিব গোবর্ধন ধারিব,
গিরিধারি বল, গোবর্ধন ধারিব।
রাধা রমণ হরি কৃষ্ণ কৃষ্ণ বল,
রাধা রমন হরি কৃষ্ণ কৃষ্ণ বল,
রাধা রমণ হরি কৃষ্ণ কৃষ্ণ বল,
রাধা রমন হরি কৃষ্ণ কৃষ্ণ বল,
রাধা রমণ হরি কৃষ্ণ কৃষ্ণ বল।
রাধা রমন হরি কৃষ্ণ কৃষ্ণ বল।
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
আচ্ছা, একতারে কোনোদিন আলো জ্বলতে দেখেছেন?
আলো জ্বলতে গেলে কতারে জ্বলে? দুটো তারে আলো জ্বলে। এই যে দুটো, এই যে আলো জ্বলছে দেখবেন দুটো তার দুদিক দিয়ে এসে একটা কানেকশন হয়েছে, তাহলে আলো জ্বলছে, জয়েন হয়েছে তো? তাহলে ভগবান আমাদের দুটো হাত দিয়েছে, আমরাও যদি মাঝে মাঝে ওই তারের মতো দুটো হাতকে জয়েন করতে পারি, তাহলে জানবেন আপনারও অন্ধকার ঘরে আলো জ্বলে যাবে। তাহলে মাঝে মাঝে জোড়ায় যাবে কি? যাবে তো? কই দেখি একবার তালে তালে সবাই মিলে হোক।
হরিবল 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 হরিবল।
নন্দ দুলাল ব্রজের গোপাল,
নন্দ দুলাল ব্রজের গোপাল,
নন্দ দুলাল ব্রজের গোপাল,
নন্দ দুলাল ব্রজের গোপাল,
গিরিধারী লাল আমার যশোদা দুলাল,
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 গিরিধারী লাল আমার যশোদা দুলাল।
আর গিরিধারী লাল আমার যশোদা দুলাল।
প্রেম এসে বলো,
রাধে রাধে
মুখে একটু বলা যাবে তো? মুখ ব্যথার কোনো কারণ নেই তো? কারণ নেই? দেখি সবাই মিলে আরেকবার
হরিবল হরিবল
উলুধ্বনি, উলুধ্বনি।
হরিবল হরিবল।
প্রেম এসে বলো
রাধে রাধে
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। কমে যাচ্ছে, আমি তো ধরে ফেলছি। এই সাউন্ডটা আসছে, রাখো।
জয় নিতাই। কমে গেছে আবার। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। প্রেম এসে বলো, ভাব সে বলো, প্রাণ এসে বলো,
রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।
তোরা বন্ধ কর না, আপনারা বলুন। হ্যাঁ, প্রেম এসে বলো, ভাব সে বলো, প্রেম এসে বলো, প্রাণ এসে বলো, दिल में बोलो, हाथ में बोलो, आगे में बोलो, सामने बोलो, পিছনে বলো, দাएं बोलो, बाएं बोलो,
রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে,
मेरे काका बोलो, काकी बोलो, दादा बोलो, दीदी बोलो, भाई बोलो, बहना बोलो, নেচে বলো, এ বলো, হাত তুলে বলো, হাত তুলে।
রাধে রাধে, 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 রাধে রাধে,
তাহলে একবার রাখা যাক না, ওপরে ওপরে হাত রাখলে সমস্যা হবে কি? সারি দুনিয়া হে দীওয়ানি রাধা রানী আপকি,
सारी दुनिया है दीवानी राधा रानी आपकी,
सारी दुनिया है दीवानी राधा रानी आपकी,
सारी दुनिया है दीवानी राधा रानी आपकी,
सारी दुनिया है दीवानी,
सारी दुनिया है दीवानी,
सारी दुनिया है दीवानी,
सारी दुनिया है दीवानी
राधा रानी आपकी,
सारी दुनिया है दीवानी राधा रानी आपकी,
सारी दुनिया है दीवानी राधा रानी आपकी,
सारी दुनिया है दीवानी राधा रानी आपकी।
হ্যাঁ বলিয়ে রাধা রানী কি শ্যাম সুন্দর কি মদন মোহন কি।
জয়, জয়, জয়।
পুজো হয়ে গেল কি?
না না, মাদ্রি তো মন্দিরে ঘুরে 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 খিদে পেয়ে গেছে। হরিনামে বুক ভরে যায়, পেট ভরে কি? এখানে হরিনাম শুনছেন, বুক ভরে যাচ্ছে, পেটের জন্য তো ওখানে রান্নার ব্যবস্থা আছে না? তাহলে বুক ভরে, পেট ভরে না। পেটের জন্য আলাদা ব্যবস্থা নিতে হয়। আর এই পেটই বড় গন্ডগোলের ব্যাপার, তাই না? এই পেট এমন একটা জিনিস, এখানে এমন একটা জিনিস বসানো আছে না, তুমি মেলায় গিয়ে যতই জিলিপি খাও, এ পেট সকালবেলা জিলিপি এমন বার করবে নয় তাকাতেই পারবে। এর এমন এখানে ইঞ্জিন আছে। তো মাদ্রি এবার দরজার সম্মুখে দাঁড়িয়েছে, ও বাবা, পুজোটা এবার বন্ধ করো না, এবার খেতে টেতে দাও না, কখন খাবো? বাবার কোনো সাড়া নেই। মাদ্রি বলে, বাবা কি ঘুমাচ্ছে? আস্তে করে দরজা খুলেছে, দেখলো দয়াশঙ্কর আসনে বসে আছে, হাত দুটো শিবের চরণে আছে, মাথাটা। মাদ্রি বলে, বাবা ঘুমিয়ে পড়েছে। তাড়াতাড়ি গিয়ে ঠেলে দিয়েছে, ঠেলে দিতেই পড়ে গেছে। একে বলে তো পুজো না, একে বলে তো ভক্তি। কে বলেছে ভগবান কোলে টেনে নেয় না, কাছে টেনে নেয় না? নেয়, নেয়, ভগবান কাছে টেনে নেয়, কিন্তু আমরা তার কাছে যেতে পারি না, তাই নেয় না। তাকে নকুলদানা বাতাসা সন্দেশ দিয়ে ছেড়ে দিই, কিন্তু ভালোবাসার মতো বাসলে তারে কি গো ভোলা যায়?
হরি বল, হরি বল।
তাই তো? তাকে যদি ভালোবাসার মতো বাসতে পারো, তাহলে শেষের দিনকে সেই হাত বাড়িয়ে দেবে। আজকে মাদ্রির মা মারা গেল, আর দয়া বলেছিল যে পুজো করব তো শিবের চরণে মরব। আজকে শিবের চরণেই দয়াশঙ্কর মরে গেল। সংবাদটা জমিদারের কাছে গেল যে দয়াশঙ্কর মন্দিরে দেহ রেখেছে। জমিদার এসে